আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসি। তো আজকে দেখেন, আজকে আপনাদেরকে একেবারে পাইকারির চাইতেও কম দামে পার্টি শাড়ি দেব। আর এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনে থাকবে। আজকে একটু সামনে এনে দেখাই আপনাদেরকে, একটু সামনে আসো। এই যে শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে। আমরা কিন্তু এগুলো হোলসেল পাইকারি, আপনারা যে যেইভাবে নিতে চান আমরা ঠিক ওইভাবেই সেল করব। আপনারা আমাদের এখান থেকে কিভাবে নেবেন, আপনারা চাইলে আপনারা হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু প্রথমেই দিতে হবে। আপনাদের যারা বাসায় নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই শাড়িগুলো পাইকারি। এবং আজকের অফারটা কিন্তু বিশাল বড় একটা অফার থাকবে। যারা একটু দামি শাড়ি একটু মনে করেন যে রিজনেবল দামে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা আমাদের নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ক্যাপশনের থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত রকমের ডিজাইন, যে তাকবীর ভাই এত ডিজাইন এত ডিজাইন আশা করি আপনারা অন্য কোথাও দেখেন নাই। আজকে আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে একটা বিগ অফার দিব। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন যে তাকবীর ভাই কি দিচ্ছে, এগুলা এগুলো কি দিচ্ছে দেখবেন আর মনে করেন যে দাম শুনে অবাক হবেন। প্রথমে যে কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর ডিজাইন। আর আজকের অফার প্রাইসটা কিন্তু শুনে একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। আমরা এক এক করে এগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখবেন, এগুলা অনেক সুন্দর অনেক সুন্দর। তো দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার একটু ব্লু টাইপের কালার, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে রাখেন বোন। আর যারা আপনার অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে আপনারা অর্ডার দিয়ে ফেলবেন। তো এটা হচ্ছে আপনার জলপাই কালার, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর এই কালারটা। ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে, হ্যাঁ এগুলোতে ব্লাউজ পিসও থাকবে আপনার গর্জিয়াস কাজ করা প্রত্যেকটাতে।
এগুলো কিন্তু ব্লাউজ পিসও গর্জিয়াস কাজ করা থাকবে।
তো এই যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এবং এই যে কাজগুলো দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং এমব্রয়ডারি কাজ, এগুলো ফিনিশিংযুক্ত কাজ, অল ওভার ফিনিশিংযুক্ত কাজ পুরোটা। এই ডিজাইনটাতে এই আর একটা কালার আছে আপনার, এটার মধ্যে দুইটা কালার থাকবে। আমরা কালার ডিজাইন প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর প্রাইস কিন্তু আমরা একেবারে রিজনেবল দেবো। আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দেখেন এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা তো আরও অনেক সুন্দর। যারা একটু ডিপ কালার পছন্দ করতেছেন অনেক সুন্দর। দেখেন আঁচলের কাজটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটা আরও সুন্দর। দেখেন এটা কিন্তু স্বরাজকি স্টোন দিয়ে কাজ করা, কাজের ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এইটার মধ্যে এই আর একটা মেরুন কালার, কালারটা অনেক সুন্দর কালার, বেশ কয়েকটা পিস। এটা হচ্ছে বটল গ্রিন ওয়াই আছে, বটল গ্রিন কালার। এই কালারের মধ্যে, এই কালারের মধ্যে আপনার ফুল সেট কালার হচ্ছে আপনার বটল গ্রিন এইটা আর জাম কালার। তো এই যে আর একটা ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিচ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, দেখেন মিষ্টি কালার। দেখেন ইনটেক শাড়ি, এগুলা কাগজ এখনও খোলা হয় নাই, আমাদের স্টক একটু আগে আসছে। আপনারা এই শাড়িগুলো কিন্তু আপনার জায়গা বিশেষ অনেক বেশি দিয়ে আনবেন। আমি কিন্তু ফার্স্টেই বলছি, আপনারা কিন্তু চান দামি শাড়ি আপনারা একটু রিজনেবল প্রাইসে নিতে। আমরা আজকে আপনাদের সেই আশা পূর্ণ করব, এই শাড়িগুলো কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দেবো। ওয়াও, এটা হচ্ছে আপনার মাফ কালার, এই কালারটাও সুন্দর। আপনার কালারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে কালারটা দেখেন, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা কিন্তু ফুল সেট কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার আকাশি কালার, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা ইনটেক আসা। ফুল সেট বাই করো, ফুল সেট বাই করো, হুম আপনি ফালা দাও। হ্যাঁ এই যে দেখেন, এই যে কত সুন্দর, দেখেন কত ডিজাইন। দুই চারটা চাইলে আপনার দুই চার পাঁচটা যত পিস লাগে আপনারা নিতে পারবেন একই কালারের। তো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও আমরা বেশ কয়েকটা কালার দেখাবো আপনাদেরকে আজকে। আর কি অনেক ডিজাইন চলে আসছে আমাদের বসুন্ধরা শাড়িতে, আপনারা আসবেন। অনেক সুন্দর কালার, এটা মফ ল্যাভেন্ডার কালার। তো তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে আপনার পিচ কালার, লাক্স পিঙ্ক টাইপের, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, আকাশি পেস্ট কালার, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, কালারটা অনেক সুন্দর। বাকি হুম তো এই সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ, কোনোটা কোনোটার সাথে মিল থাকবে না, আপনার ডিজাইন চেঞ্জ। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন ফিনিশিং যুক্ত কাজ করা, অনেক সুন্দর, অনেক স্বরাজ স্টোনের কাজ থাকবে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা মিষ্টি পিচ কালার, স্ক্রিনশট নিয়ে রাখেন এই একটা কালার। হ্যাঁ এই যে এ আর একটা ডিজাইন আছে, এটা ওয়ান পিস স্যাম্পল আসছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আজকের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা জায়গায় বিশেষ দশ হাজার বারো হাজার টাকা নেন। আর এই জিমিচু সিল্ক শাড়িগুলো কিন্তু আমরা আজকে অফার দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, আকাশি কালারের মধ্যে আরেকটা ডিজাইন এটা। তো এটার কালারগুলো দেখে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। তো এটা হচ্ছে মিষ্টি কালার, এটার চারটা কালার, চারটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার স্কাই কালার, আকাশি টাইপের কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এবং পাড়ের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ সরাসকি স্টোন থাকবে। এটার মধ্যে দুইটা কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার জলপাই টাইপের কালার, মিন্ট কালার বলতে পারেন, অনেক সুন্দর কালার। স্ক্রিনশট নিয়ে নেন আর আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওগুলোতে আপনারা অর্ডার করে ফেলেন। এই যে এ আর একটা ডিজাইনে চলে আসলাম, দেখেন আমাদের স্টকে আজকে নতুন নতুন ডিজাইনের কালেকশন চলে আসছে।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকার এই ডিজাইনগুলো আপনারা এখনই নিয়ে নেন, অর্ডার করে ফেলেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের আট নম্বর দোকানে চলে আসেন বসুন্ধরা শাড়িজ। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কালার, কালারগুলো হয়ে গেল চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা আরেক, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন আপনারা। হুম, আজকে শাড়ি দেখায় মন ভরায় দেবো আপনাদেরকে। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। স্ক্রিনশট নিয়ে রাখেন, পছন্দের শাড়িগুলো নেন। এত রিজনেবল দামে কেউ দিবে না, পাইকারির চাইতে কম প্রাইসে আজকে আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে দিয়ে দিব। চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই কালারটা দেখেন, মফ ল্যাভেন্ডার কালার, কত সুন্দর কালার। এটা কিন্তু ডিজাইন চেঞ্জ, আলাদা আলাদা ডিজাইন থাকবে, স্বরাজ স্টোনের কাজ করা থাকবে। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। কিছু কিছু ডিজাইন আমরা স্যাম্পল হিসেবে আনছি, আপনারা অবশ্যই রেসপন্স দিবেন দেখতে কীরকম লাগে আপনার। এগুলো কিন্তু জিমিচু সিল্ক কাপড় প্রত্যেকটাই। এটা হচ্ছে আপনার মিন্ট কালার, জলপাই মিন্ট কালার, অনেক সুন্দর ডিজাইন, চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস, চার হাজার পাঁচশো টাকায় এত গর্জিয়াস শাড়ি কেউ দিতে পারবে না। বসুন্ধরা শাড়ি যে আসেন, অন্ততপক্ষে আমাদের সাথে পরিচয় হন, আসেন দেখেন, জিনিস ভালো লাগলে নেন। এই কালারটা দেখেন, আকাশি কালার, ওয়াও, ইনটেক শাড়ি দেখেন। আমাদের স্টক নিউ আসছে, আমরা আসা মাত্রই কিন্তু ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ইনটেক শাড়ি, এখনও শাড়ির গিট খোলা হয় নাই এগুলা। চার হাজার পাঁচশো টাকা নেন, চার হাজার পাঁচশো টাকা। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার কালারগুলো দেখেন, এই যে জলপাই কালার, মাফ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আকাশি কালার, এটা জলপাই কালার, এই কালারগুলো, এই যে মফ কালার। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে এই ডিজাইনটার। আর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, দেখেন এই ডিজাইনটার কালার দেখেন, কম্বিনেশন দেখেন, কাজ দেখেন, গর্জিয়াস। আপনারা চাইলে কিন্তু এগুলো সেমি ব্রাইডাল শাড়ি হিসেবেও ব্যবহার করতে পারবেন বউদের জন্য। এই যে আরেকটা কালার, এটার চারটা পাঁচটা কালার থাকবে, এটার এই ডিজাইনটার পাঁচটা কালার থাকবে। এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা থাকতেছে ডিজাইনগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কত, ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আমরা যথাযথভাবে চেষ্টা করি যেন সবগুলো ডিজাইন ভিডিওতে দেখানোর জন্য, অবশ্যই আমরা দেখাই দেবো, কারণ আপনাদেরকে না দেখালে কাদের দেখাবো এই শাড়িগুলা। চার হাজার পাঁচশো টাকা, এটার মধ্যে আপনার চার পাঁচটা কালার হবে, ফুল সেট আপ কালার। সামনে দাও, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালার, এই যে মিষ্টি কালার, কালারগুলো দেখাই, তিনটা কালার হলো, এটা নিয়ে চারটা কালার। মিষ্টি, এই যে লাক্স পিঙ্ক কালার, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, সামনে যাও, সব সামনে যাও। কালারগুলো দেখেন, ডাবল ডাবল পিস চাইলে আপনারা নিতে পারবেন। আছে না যে আপনার বোনেরা দুইটা পরলেন, ননদরা দুইটা পরলেন, ননদরা দুইটা পরলো, এভাবে মিলায় চাইলে আপনারা নিতে পারবেন। নতুন ডিজাইনের সমাহার নিয়ে আসছি আজকে, শাড়ি দেখা পাগল বানায় দেবো আপুদেরকে। দেখতে দেখতে দেখেন অনেকগুলো ডিজাইন, এত ডিজাইনের কালেকশন আমি মনে করি যে কেউ দেখাতে পারবে না। এটা হচ্ছে আপনার সবুজ কালার, এই ডিজাইনটা তো আমরা অনেক কালার রাখছি, মেরুন কালার, এই যে জাম কালার, এটা হচ্ছে আপনার পিকক গ্রিন কালার। এই যে দেখেন আনকমন আনকমন কালার, যত কালার আছে। চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িগুলা। দেখেন আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনার গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা, গোল্ডেন স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু নিখুঁত কাজ থাকবে। এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার মফ কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। এই যে আপনার ডিজাইনগুলো দেখালাম, এই ডিজাইনগুলো একেবারে নতুন, একেবারে আনকমন। আপনারা ঝটপট করে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।